তোরে বেটা রাইখাইছি বাড়ির সামনে, তুই হে নাইছিস ময়লা চলা ডাস্টবিনের ময়লা টোকাই খাইতেছিস, সমস্যা কি তোর? তোর কি আমি ভাত খাওয়াই না? হ্যাঁ, আবারও এটা ময়লা খাবার, এটা খাইস না।
ফেরো, এ বাড়ির ত্রিশ সীমানায় যেন না দেখি আর। স্যার বলেছে না এই বাড়ির যেন না আসেন।
বাইর কর শালার ভিতরে। এই যাস না খাবার উপরের দিকে চারি জসকা কারিটা মারুম কিন্তু। এই খবরদার, ওই যদি গেটের ভিতরে ঢুকে তোর চাকরি শেষ। একা চাকরি তো যাইব, তোর আড্ডি বাসলি ভেঙে গেলাম। বাইর কর, ডাক, লাত লাথি মারো না কে, লাথি মার।
আবার টাকা দেখছেন কি উঠছেন?
প্রবাসে সারা জীবন কষ্ট করছে, যা ইনকাম করছে সব শ্বশুর বাড়িতে পাঠাইছে, শ্বশুর বউ শাশুড়ি মিলা সব টাকা আত্মসাৎ করছে। একটা বাড়িও করছিল, সেই বাড়িতে বিদেশ থেকে এসে উঠছিল, ওরা ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। এরপর থেকে পাগল পাগল হয়ে গেছে। আমি ওরা রাস্তায় পাইছি, এখন আমার ওখানে রাখি।
আমি ওরে বাসায় নিয়ে যাব।
চল তো।
আমি যাব না,
এ ওঠ, ধরো না কেন তুমি?
হট
ধরো, ওঠ ওঠ
আমি যাব না, আমি ওরে বাসায় নিয়ে যাব।
আয়
ওঠ।
আয়।
হ্যাঁ কই তুমি? শুনছ?
কি হইছে?
এক ডাক দিলে শোনো না।
কাজ কাম নাই নাকি? কি করবে ডাকো?
ভাইয়া কো
রুমে ঘুমাইতেছে মনে হয়।
রুমে ঘুমাইতাছে।
কি হইছে?
শোনো, মেয়েরে বলবা জামাইরে ফোন দিতে, ফোন দিয়া বলবা আরো দুই লাখ টাকা পাঠাইতে, ছাদ ঢালাই দিতে হইব।
এই কথা কলে কেমন জোরে চিনা লাগে, একটা মাইক লাগাই দিতা।
আমি কথা কইলে মাইক লেখা, তুমি যে কথা কও পুরো একের বান্দরবন সুন্দরবনের হরিণ যা আছে সব দৌড়াইতে লাগে।
যা লাগে হেমন, তুমি এমনি কথা কও দেখে আমি এমনি কথা কই। মনিকা ঘুমায় খালি। আয় মনিকা,
কিসে কি কইব কও?
আপনি ঘুমে তো উঠবেন তারপর তো ঘুমো নাকি? হ্যাঁ, বেলা তিনটা বাজে, আপনি হে এখনো ঘুমান, সারাদিন খান আর ঘুমান। আপনার বাপে আর আপনি আজ পাইছেন তো একটা বান্দি, বুঝেন নাই? ঘরের কোনো কাম করেন না। কন্যা যে মা সারাটা দিন এক লাখ লাখ খাইতে মনে একটু করি, হনে কোনো কথা তোর কি কয়?
শুন, সারাটা দিন খালি জ্ঞান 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 জ্ঞান। কিসে একটু ঘুমাইতেও পারি না তোমার লাগে শান্তি মতো।
কিছু না হলে কি আপনি মহারানীর আমি ডাকতাম? আমার এত বড় আসপর্দা ওইসে দেখে ডাকতাছি। ওঠেন, কথা আছে, কামের কথা। উঠা বয়
কি কথা শুনতেছি বলো।
না, তার জামাইয়ের একটা ফোন দে,
আমি পারবো না, তুমি ফোন দাও।
আমি বলে দিব ফোন। তা আমি ফোন দিলে তোরা ডাকতাম? তোর বাপে কিছু তোর ফোন দিত। ওঠ ওঠ,
তোমার দর তোমার দরকার না, তুমি ফোন দাও, যাও সরো, ঘুমাইতে দাও একটু।
মেজাজটা গরম হয় না? আর বাপের লগো চিনা লাগে, আর লগো চিনা লাগে, তুই কি উঠা পাবি না পানি ঢেলে দিব ওখানে গিয়া?
দাঁড়ো, কিসে চিলাইতেছো কি লেখা?
তোর বাপে আইছে, কয়ে গেছে তোর জামাইরে ফোন দিবার লিগা।
কিসে এখন? কেন?
কেন? কারণ ছাড়া কি কইছে?
বল, কারণটা কি সেটাই তো জিজ্ঞেস করতেছি এতক্ষণ ধরে।
দুই একদিনের মধ্যে সার ঢালে দিব, তোর জামাইরে কর দুই লাখ টাকা পাঠাইতে।
কিছুদিন আগে না পাঁচ লাখ টাকা দিল, এত টাকা দিয়ে কি করো তোমরা?
তুই বেশি কথা কস বুঝছস?
বেশি কথা কই না। এখন যদি দুই লাখ টাকার কথা বলি দিব আমারে?
দিব, কল দে, তুই কল দিয়ে ক সার ঢালাই দি তুইব।
তুমি জ্বালায় আর আমি বাসায় থাকতে পারবো না, বাইরে যেতে হইব।
তুই বাসা থাকবি নাকি? তো গো জ্বালায় আমি বাসা থাকতে পারবো না, আমি বেরিয়ে যাবো বুঝছস?
বাইরে যাও তোমরা সবাই, বাইরে যাও, আমি একলাই থাকি। ফোন দিলে ধরবো এখন? হ্যালো,
হ্যাঁ বলো।
কি করতেছো তুমি?
কাজ করতেছি, কিছু কইবা?
ও একটা কথা বলার ছিল।
কি?
দু একদিনের মধ্যে আমাদের বাড়ির ছাদ ডালাই দিব, আরো দুই লাখ টাকা লাগবো। দু একদিনের মধ্যে টাকাটা দিবা?
আর কিছু?
না
তাহলে টাকাই তো চিনছ। ঠিক আছে, দিয়ে দিবনি কালকে।
ঠিক আছে। বুঝলাম না আজকে মুভমেন্ট খুব ভালো, ঘটনা কি কি জানি। যাক, আমার কথা তো হইছে। আব্বু গাছ আনছো কবে?
গতকালকে।
ওয়াও, অনেক সুন্দর তো। আব্বু এটা কি গাছ? অনেক সুন্দর তো ফলগুলা।
এটা করম যা।
করমজা?
হ্যাঁ বাইরেরটা।
ও আচ্ছা।
এগুলো কি কচুর গাছ নিয়ে এসে
আব্বু এটা কি গাছ?
আমরা
আমড়া গাছ। আমি কখনো আমড়া গাছ দেখি নাই। কি ফোন দিল? তুমি জামাই ফোন দিছে। হ্যালো,
কোথায় তোমরা?
আসি বাহিরে আছি। কেন?
আমি তো আসতেছি তিন চার দিন পরে।
কি
তিন চার দিন পরে আসতেছি।
তোমাকে বাংলাদেশে কে আসতে বলছে? হ্যাঁ, কি জন্য আসবা?
আসবো না, পাঁচ ছয় বছর হয়ে গেছে।
পাঁচ ছয় বছর দেখি ইসে, বিশ বছর পরে মানুষ বাংলাদেশে আসে। এ গেলে কি সাথে সাথে কেউ চলে আসে নাকি বাংলাদেশে?
বুঝলাম না, এমন কথা বলতেছো কেন?
কেমন কথা বলবো তোমার সাথে?
এই আমার কাছে দে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। আমি তো তিন চার দিন পরে আসতেছি। আপনি
খুশির খবর, ব্যান্ড পার্টি লিয়ে যাবো এয়ারপোর্টে। বান্দির বুত তিন চার দিন পরে আইতাছি, তোর এখন আমার লেগে কি হইছে? এই এই কি হইছে তোর এত সমস্যা কি এর?
আমি বুঝলাম না, এমন আচরণ করতেছেন কেন?
কেমন আচরণ করবো তোরে? কথা নাই বার্তা নাই, হুট হাট করে আব্বু আমি যাই পড়তেছি, কি করুম তোরে?
আব্বু ওরে বললা দিবা আগামী দশ বছরের মধ্যে যেন বাংলাদেশে না আসে।
এ শোন, আগামী দশ বছর না পনেরো বছরের মধ্যে তুই বাংলাদেশের নাম লবি না। আর যদি আস না বান্দির পুত, তোরা এয়ারপোর্টের মধ্যে গাইরা তুই দেবো, তুই মনে রাখিস। দেখ কেন কেন লাগাইছে, বন্ধ কর, বন্ধ কর। শোন, ফোন দিলে ফোন ধরবি না, একবার দুইবার তিনবার দিলেই ফোনটার মোবাইলটা অফ করে দিবি। এই যে আপনি আবার ফোন দিলে ধরেন না, একটু টাকার লোভ দেখাইলি তো পুটের পুটের কথা কন বয়া বয়া, আবার গোড়ায় তাকায় থাকে। চলেন ওদিক, ওই যে গাছ আনছি আরো।
লয়ে আইসুন তো কতটি গাছ লইরা।
এটা কি গাছ? আম গাছ।
আরে এটা সেই রকম আম।
আম ধরছে না?
হুম, খুব উন্নত জাতের।
তোমার জাতের পুরা।
আমার মনটা কি চায় জানো? হ্যাঁ, মাঝে মাঝে ইচ্ছা করে তোমার না রাইখা আর একটা বিয়া করে লয়ে কেমনে তাকায় হরিণের মতো।
আমি বুঝলাম না, বাহিরে আসছি এখনো কি তোমরা ঝগড়া করবা? বাসাতে ঝগড়া করোই। আব্বু ওইটা কি গাছ দেখি তো।
হ্যাঁ শোন, এদিকে আয়। মিজাজটাই খারাপ হয়ে গেছে, চল বাসায় জায়গা। শালার পুতের এটা বিশ্বাস নাই, যে কোনো সময় হুট করে আয় পড়তে পারে।
কি করবা আমি কইতাছি, তোমার মাথা তো গোবর ছাড়া আর কিছু নাই। আইলে লাথি মেরে বাসাতে বাইর করে দিমু। জায়গা সম্পত্তি সব তাঙ্গ নামেই, বাড়ি গাড়ি সব তাঙ্গ নামেই করছি। টাকা দিব না রাইখা কি করবো?
আম্মু ঠিকই বলছে, তোমার এমন বুদ্ধি শুদ্ধি কম আছে, খালি ঝগড়া করতেই পারো।
ঝগড়া বলো ওস্তাদ, বিয়া আরেকটা করবা না? বিয়া গোলো তারপর খাওয়াই দিমু তোমারে। আয়।
আব্বু গাছগুলো না অনেক সুন্দর হয়েছে।
ঘোড়ার ডিম হইছে, গাছ চিনে তোর বাপে? আমার লিয়ে যেত, আমি দেখা হই না লিয়ে আইতাম গাছ। আহো আবার খাড়াইছে কে লেগা?
শালার পুতে মনে হয় নিচে খাড়াই ফোন দিছে।
হ্যাঁ,
ওই যে দেখো, কামান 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 লয়ে আইছে।
মানুষে আহার আগে ফোন দিয়া জিগায়, ভালো মন্দ জিগায়, তারপর আহে।
ওর ওর ভিতরে শয়তানি বড়া, বুঝো নয়?
আর we আইয়া ফোন দিছে,
ওই আগে থেকেই আইছে, আই এখন মানে নতুন করে আমাদের কোথায় আছি জিজ্ঞেস করতেছে।
লাথি মার বাইর করে দিবা বাসাতে।
শোনো, চলো, চিনুমি না।
বা
তোমার বলছি সালাম করতে,
সমস্যা
কেন আইছো?
কেন আসছে মানে বুঝলাম না।
কেন আসছো এখানে? কেন আসছো?
তুমি তো একটা বাটপার, নিচে দাঁড়ায় থেকে ফোন দিয়ে বলতেছো আমি তিন চার দিন পরে আসতেছি না? বাটপারি শুরু করে দিছো তো কি?
এটা বাটপার হয়ে গেছে।
বাটপারি না, এটা ফ্রড, ফ্রড, ফ্রডগিরি করছো তুমি। এখানে দাঁড়ায় থেকে ফোন দিয়া আমি তিন চার দিন পরে আইতাছি। বেটা বাটপাড়ের বংশ বেটা। কারা রয়েছিস কে? যাবা
ভাগ মানে বুঝলাম না,
যা এনতে। এনে কি
কই যাবো?
কই যাবে আমি জানি।
তা আমার বাড়ি, আমার।
কার বাড়ি? মাথা ঠিক আছে তোর? আমার তো মনে হয় পাগল হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে। পাবনা যা, পাবনা, ভালো একজন মেন্টাল ডাক্তার দেখা। তুই পাগল হয়ে গেছস। তোর বাড়ি কবে? হ্যাঁ, অনেক আগে ছিল, এখন আর নাই। এখন এই বাড়ি, এই সয় সম্পত্তি যা কিছু আছে সব আমার মেয়ের নামে। আর আমার মেয়ের সাথে তোর কোনো সম্পর্ক নাই। আমার মেয়ে আর তিন মাস আগে তোরা ডিভোর্স দিয়ে দিচ্ছে। কাগজ পাস নাই? ওই দেখ,
নাটক নাটক এখানে চলবো না।
এই ওঠ, এই বেটা উঠুস না কে? ওঠ। কি লো ধরো তো। এই ওঠ ওঠ, উঠোস না কে বেটা?
বাইর কর লাথি দিয়া।
এই সিকিউরিটি কই? সিকিউরিটি গেটিটা ধইরা গেটের বাইরে নিয়ে একটা লাথি দিয়া বাইর করে দিবা। কাগজ পাস নাই তুই? হ্যাঁ, দেশে যা, কাগজ পাঠায় দিস আরো তিন মাস আগে। ওঠ, খাড়াই রইছিস কে বেটা? ধর
আমার ব্যাগটা দিয়ে দেন।
তোর বেগালির পো বাগানতে যা, যাস না কে? খাড়াই রইছিস কে? লয়ে যা।
যাই না তো।
কি বলে এসব?
যা বলতেছে সব ঠিকই বলতেছে।
এই বাংলা বুঝোস না? বাংলা বুঝোস না মাদ্রাজি ভাষায় কমু?
আমার এটা তো পাসপোর্ট আছে।
কি পট?
পাসপোর্ট।
যা, পাসপোর্ট হাইকোর্ট লয়ে যাবো। যা বাইর কর, বাইর করস না কে?
আমার পাসপোর্টটা
আবার ক পাসপোর্ট।
এই বেটা বেরো, স্যার বারবার বলছে।
আমার ব্যাগটা দেন।
দূর, আবার বলে
কিসের ব্যাগ? ব্যাগ ম্যাগ নাই, চল।
বাইর কর। আলার ভিতরে লাত্তি দিয়া খবরদার ঢুকতে জানো না পারে। এই আপনি কই যান আবার পিছে পিছে যাবেন কেন এর লগে?
নাচতে যাই, নাচতে।
হ্যাঁ, তারপর সামনে যান কে? আপাতত যদি আটটা ধরে টান দেয় কি করবেন?
আব্বু যদি মামলা টামলা করে?
মামলা, ওই সমস্ত মামলা মামলা এই যে আমার সাইড পকেটে রাখি।
বেরো, এ বাড়ির ত্রিশ সীমানায় যেন না দেখি আর। স্যার বলেছে না এই বাড়ির যেন না আসেন।
বাইর কর শালার ভিতরে। এই যাস না আবার উপরের দিকে চারি জসকা মামদার পর একটা ইটা মারুম কিন্তু। এই খবরদার, ওই যদি গেটের ভিতরে ঢুকে তোর চাকরি শেষ। একা চাকরি তো যাইব, তোর আড্ডি বাসলি ভেঙে গেলাম। বাইর কর, ডাক লাত লাথি মারো না কে? লাথি মার
আবার টাকা রাখছেন কি? উঠছেন, উঠেন।
শালার।
বাইরে ফেলাই।
হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ বই লাগে কাপড় চোপড় সব গোছাও। আমরা যে নতুন ফ্ল্যাট নিছি না, ওইখানে যা থাকুন, নাহলে এখানে আইসা পড়বো আবার। যা কাপড় চোপড় সব কর।
ঠিক আছে।
হ্যাঁ
আসো। শোনো, বলছিলাম কি, ওই যে নতুন বাড়ির যে কাজ ধরছি না, কাজ চলতেছে। কাজ কতটুকু কি হইলো দেখি, দেখে তারপর এখান থেকে শপিংয়ে চলে যাই।
ঠিক আছে চলো।
হ্যাঁ দাও হাঁটো।
দেরি হয়ে যেতেছে এমনি।
আব্বু দাঁড়াও তো, দেখো তো তুমি জামাই না?
পাগল হয়ে গেছিস তুই।
আরে দাঁড়াও দেখি।
আরে রাস্তার পাগল হাট।
আরে রাস্তায় পাগল না, তুমি জামাই তো, দাঁড়াও।
আবার কয় যা।
আমি তো যাই দেখে আসি, ছাড়ো।
এই মাইয়া কেমনটা লাগে কও তো?
বুঝলাম না, তোরে বেটা রাইখাইছি বাড়ির সামনে, তুই হে নাইছিস ময়লা চলা ডাস্টবিনের ময়লা টোকাই খাইতেছিস, সমস্যা কি তোর? তোর কি আমি ভাত খাওয়াই না? হ্যাঁ আবারও
এই
এটা ময়লা খাবার, এটা খাইস না।
দেখি সরেন তো,
আপনি কে?
তুমি এখানে কেন?
আপনি কে?
হ্যাঁ তোমার এই অবস্থা কেন?
বুঝলাম না, আপনি কে?
এই এগুলো কি খাইতেছে? খাবার মনে হয়।
তোরে না কইছি এই ময়লা খাবার মুখে দিবি না? হ্যাঁ, তোর সুন্দর করে ভাত রাই গন্ধ আইতাছে, ফালাই দা।
এই তোমার এই অবস্থা কেন? হ্যাঁ তুমি কি আমার চেনো না? আরে কি কি ময়লা খাবার খাইতেছো তুমি?
কিরে তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ
ওঠ।
এগুলো খাইও না, পেটে অসুখ করবো।
আরে আয় তো,
আরে ছাড়ো তো।
আশ্চর্য ব্যাপার। আরে এদিকে
এই কি শুরু করছো?
আয়।
আরে ছাড়ো,
হ্যাঁ
তুমি এগুলো কেন খাইতেছো? এগুলো খাইও খাইও না। দাও আমার কাছে।
আর তোর সমস্যা কি? আয়।
আমি বুঝলাম না তোমরা এরকম শুরু করছো কেন? হ্যাঁ দেখছো লোকটা কি অবস্থা হইছে?
আচ্ছা আপনি কে একটু বলবেন? হ্যাঁ
কেউ না, আর মায়া বেশি ফকিরদের লিগা। হাট,
আম্মু তুমি বেশি কথা বলো।
আমি বেশি কথা বলি না, তুই বেশি করতেছিস।
দেখছো কি অবস্থা হইছে ওর?
তোর কি, তোর বাপের কি? হ্যাঁ
আমার কি না, আমারই তো সবকিছু। এই তুমি এটা খাইও না তো, আমার কাছে এটা দাও।
মুরব্বী,
এই
এই মুরব্বী, এই লোকের কি চিনেন আপনারা?
কি? না, জীবনও দেয়নি।
চিনি।
ফকির পাগল ছাগল আর আবার কি চিনু? আয়।
তুমি চিনো না? হ্যাঁ কিভাবে পল্টে নিয়ে নিতেছো তোমরা? তোমাদের ভিতরে যে শয়তানি।
তুই পাগল হয়ে গেছস?
আমি পাগল হয়ে গেছি।
আয় আয়।
ছাড়ো আমারে,
বাসায়
বাসা যাবো না আমি। এই উঠো।
বাসায়।
আচ্ছা আপনার পরিচয়টা একটু দিবেন
আরে কি পরিচয় দিব
কি পরিচয় দিব? ভিক্ষুক একজন ফকির।
না? এরকম ভাবে টানাটানি করতেছেন মনে হচ্ছে আপনাদের পূর্ব পরিচিত। তো
ভাইয়া বলেন।
আপনারা শুনে কি করবেন? ওর কাহিনী শুনে লাভ আছে? আপনার কেউ আত্মীয় স্বজন? এই উঠোস না, চল।
আরে বলেন না একটু।
আরে ওর তো।
ছাড়েন তো।
তোমার মায়ের? আটকাও।
ওঠ ওঠ চল।
আমি পাশে যাব না।
এই কে না কে আর কাহিনী আমগো শুনে লাভ আছে, চল।
ভাই একটু বলেন না প্লিজ, কি হয়েছে ওনার?
ঘোড়ার ডিম হইছে, হাট বাসার।
তোমরা বেশি করতেছো, একটু চুপ করে দাঁড়া থাকবা।
তুই বেশি করতাছস রাস্তার মধ্যে।
এই দেখ খাবারের পচা গন্ধ বেড়ে গেছে, এগুলি খাইতেছে।
সেজন্য তো এগুলো খাই না আমাদের সাথে। ভাইয়া বলেন না ওনার এই অবস্থা কেন?
ও একজন প্রবাসী ছিল, খুব ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল। প্রবাসে সারা জীবন কষ্ট করছে, যা ইনকাম করছে সব শ্বশুর বাড়িতে পাঠাইছে। শ্বশুর বউ শাশুড়ি মিলা সব টাকা আত্মসাৎ করছে। একটা বাড়িও করছিল, সেই বাড়িতে বিদেশ থেকে এসে উঠছিল, ওরা ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। এরপর থেকে পাগল পাগল হয়ে গেছে। আমি ওরা রাস্তায় পাইছি, এখন আমার ওখানে রাখি। আমি দশ মিনিটের জন্য বাইরে বেরোইছি, হঠাৎ করে চলে আসছে যে ময়লা খাবার খাইতেছে।
শুনছস? হাট,
চল আয় চল, এনে থাকার দরকার নাই, এনে অনেক মানুষজন জমে গেছে।
তোমার মেয়েরে ধরো।
তোর বাসায় নিয়া তারপরে তোর চিকিৎসা করতে হইব।
ছাড়ো আমারে,
আরে উঠোস না কেন, ওঠ। এই ধরো না কেন, ওঠ চল।
ওঠ
ছাড়ো আমারে। তোমরা হচ্ছে বেঈমান, তুমি এক বেঈমান, আম্মু হচ্ছে আরেক বেঈমান। তোমাদের জন্য আজকে ওর এই অবস্থা। তোমরা ওর নিঃস্ব করে একেবারে রাস্তায় ছেড়ে দিছো। দেখছো কি হয়েছে, লোকটা পাগলের মতো এখন রাস্তায় রাস্তায় ঘুরে।
তোর আসলে মাথা নষ্ট হয়ে গেছে গা।
আমার মাথা নষ্ট হয় নাই, আমি ওর বাসায় নিয়ে যাব।
চল তো, চল তো।
আমি যাবো না,
এ ওঠ, ধরো না কেন তুমি, ধরো, ওঠ
হাট, আয়
আমি যাবো না, ছাড়ো।
ওঠ
আয়
আমি ওর বাসায় নিয়ে যাবো।
ওঠ
আয়।
ছাড়ো
ওঠ, দাঁড়া দাঁড়া, এমনি টানো না, ব্যথা পাইব। চল। পাগল ছাগলের লেগে কান্দে রাস্তার মধ্যে।
তরে নিয়া বাসায় শিকলদা বাঁধবো, তারপর তুমি তুই কেমনে বাইরে হস? বাইরে রাস্তায় যে ডাস্টবিনের ময়লা কাজ, তোর খারাপ লাগে না? গন্ধ কয় না? গন্ধ পচে গেছে গা খাবারটা, এটা ইস ভিজলে ভিজলে হয়ে গেছে গা। খাইস না এই খাবার, তোর ভালো খাবার নমো, একটা পোলাও মাংস খামো চল। আবার মানা করস, ইস C C C C C, তোর নাকের ভিতরে একটু গন্ধ লাগতেছে না? তোর আমি খাওয়াই না? হ্যাঁ, তুই যখন যেটা চাস সেটা খাওয়াই, তুই কইতে পারবি তোর খাওয়াই না? চল তোর নিয়ে আজকে বানবো, মোটা রশি দে নাহলে শিকল দা, চল। তোর লগেও গন্ধ কইতাছে, আর তো তুই আমার গোসল করতে হইব, তোরে ধরছি এখন। আবার তো মুসরাস কে? কই যাবি? ওদিক কই? ওদিক যাওন লাগবো না, এদিক যা যা।
ছাড়ো আমারে।
ছাড়বো কি? হ্যাঁ ছাড়বো কি? তুই কি পাগল হয়ে গেছিস? তোর মাথার ব্রেন নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ রাস্তার মধ্যে এরকম সিনকেট করলি কেন? তোর সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, তারপরে কেন ওই পাগল ছাগলের জন্য ওখানে বসছিস তুই? হ্যাঁ আবার চাইছিস কেন?
কি করব? হ্যাঁ, ডিভোর্স তোমরা করাইছো, আমি ইচ্ছা করে ডিভোর্স দেই নাই,
সাইনকে আমি করছিলাম না তোর বাপে করছিল?
জোর করে করাইছো তোমরা, জোর করে সবকিছু আমার সাথে আমার সাথে এরকম করছো তোমরা।
জোর করে হোক যেমনি হোক ডিভোর্স তো হইছে, এখন ওই পাগল তোর কোনো কিছু লাগে না। তোরা তো মায়া কিসের? হ্যাঁ
মায়া লাগবো না? হ্যাঁ, তোমরা হইছে স্বার্থপর, আমি তো স্বার্থপর হইতে পারি না।
এই একটা উদ্ভট পাগল উন্মাদ হয়ে গেছে, রাস্তার মধ্যে পচা বাসি খাবার দুর্গন্ধ ছড়ায় গেছে, ওই খাবারটারে সে খাইতাছে, আর ওই পাগলের এখানে বয়া তুই কান্নাকাটি শুরু করে দিছস, মানুষ তাকায় রয়েছে চতুর্দিক থেকে।
ও পাগল না, পাগল তোমরা বানাইছো, সেজন্য আমি ওর আমার বাসার মধ্যে নিয়ে আসবো, ওর ট্রিটমেন্ট করবো, তারপর ওর সুস্থ করবো আমি, সুস্থ করবো,
কি করবি ট্রিটমেন্ট করে? হ্যাঁ, সুস্থ করে কি করবি? বিয়া হবি আবার?
প্রয়োজন হলে করবো।
হুম, আবার বিয়া হবি?
আম্মু বেশি রকম করবা না, মামলা দিয়ে দেবো কিন্তু তোমাদের নামে।
এই কি মামলা দিবি তুই? মামলার ভয় দেখাস? হ্যাঁ মামলার ভয় দেখাস।
আরে রুমের মধ্যে আটকায় রাখো।
আমি এখন ট্রিপল নাইনে ফোন দিব কিন্তু।
আরে শোন একটা কথা বলি, এমন কোনো ভুল আর করিস না যে ভুল করে পরে আবার তোর প্রস্থান লাগে। পাগল হয়ে গেছে উম্মাদ, নিজেরে নিজে চিনে না, রাস্তাঘাট চিনে না, কারো নাম জানে না, ঠিকানা জানে না, ও তো এখন মনে কর ভবের পাগল হয়ে গেছে।
তোমরা ওরে ভবের পাগল বানায় দিছো, ওর সর্বস্ব তোমরা শেষ করে দিছো, শেষ করে ওরে পথের পাগল বানাইছো। তোমাদের জন্য আজকে ওর এই অবস্থা। আমি আমার বাসায় নিয়ে আসবো, ওরে ট্রিটমেন্ট করবো।
শোন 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 না, তোরে দেখে আসি না ভালো দেখে একটা বিয়া দিব মনে
ছাড়ো আমারে।
তোমার মায়ের দেখছো তোমার মধ্যে হ্যাক রইছে, দাঁড়া রইছে কে লিগা? আমার চেহারা দাও, আহো রাস্তায় লিয়াইতে কোনা রে।
লিয়াইতে হইব।